সারাটা দিন বাসায় থেকে করোটা কি? তোমার তো কোনোই কাজ নেই, শুধু চারটা রান্না করে খাওয়া আর মোবাইল দেখা। এই কথাটা আমার মনে হয় প্রতিটা বিবাহিত মেয়েদেরকেই শুনতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মৌসুমিস ব্লগ থেকে আমি মৌসুমি চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। সারাটা দিন বাসায় থেকে করোটা কি? কোনো কাজ নেই, চারটা রান্না করে খাওয়া আর মোবাইল দেখা। এই কথাটা কেন যে আমাদেরকে বলা হয় আসলে আমি নিজেও জানি না। এই তো সকালটা শুরু হয়ে গেল। ছোট হোক বা বড় হোক, সংসার তো সংসার। ছোট সংসার হলেও কাজ থাকে, বড় সংসার হলেও কিন্তু কাজ থাকে। একটা ফকিরও যদি হয়, তার ঘরে যদি কিছু নাও থাকে, তারপরেও কিছু টুকিটাকি কাজ থেকেই যায়। আমরা কিন্তু তার ব্যতিক্রম নয়। এই তো সকালটা আমার শুরু হয়ে গেছে। আমি একজন গৃহিণী, আমার নাম মৌসুমি। বাহিরে কেউ আমাকে তেমন চিনে না, কোনো পদের সনদও নেই আমার হাতে। কিন্তু সকালবেলা সবার আগে উঠে তৈরি করে দিতে হয় সবার দিনটা। স্বামীর অফিস, মাহারিনের স্কুল, আর মুগ্ধ তো সারা ঘর দৌড়ে বেড়ায়। এক চুলায় ভাত আর ফ্রাই প্যানে ডিম ভাজা, আর পাশে দাঁড়িয়ে বাচ্চাকে স্কুলের ইউনিফর্মে রেডি করে দেওয়া। যেন একটা ঘড়ির কাঁটা হয়ে গেছি আমি। ঘড়ির মতো সমান তাকে চলে সবাইকেই দেখতে হয়। তবুও শুনতে হয় সারাটা দিন বাসায় থেকে করোটা কি। কিন্তু কে জানে, রান্নাঘরের ধোঁয়ার মাঝেই হারিয়ে গেছে আমার সকল স্বপ্নগুলো। ছোটোবেলায় শিক্ষক হতে চেয়েছিলাম, এখন পড়াই নিজের মেয়েকে। গান গাইতেও খুবই ভালোবাসতাম, এখনও গাই, তবে মুগ্ধ আর মাহারিনকে ঘুমাইতে গেলে। তবুও আমার মুখে হাসি লেগেই থাকে, কারণ আমি জানি এই ছোটো ছোটো ভালোবাসা, ছোটো ছোটো কাজগুলোই বড় বড় ভালোবাসা। দুপুরে এক মুঠো ভাত খেতে খেতে ফেলি আর একটু নিঃশ্বাস নিয়ে ভাবি, আচ্ছা আমিও তো কিছু না কিছু করছি, তাই না? হ্যাঁ, আমি কিছু না কিছু করি, কিন্তু কি করি? আমি তো কিছুই করি না। হ্যাঁ, আমি পেয়ে গেছি, আমি বুঝেও গেছি আমি সব কিছু করি। আমি একজন গৃহিণী। সময় জীবন পৃথিবীর শ্রেষ্ঠ একটা শিক্ষক। সময় শেখায় জীবনকে মূল্য দিতে, আর জীবন শেখায় সময়কে নষ্ট না করতে। এ কথাটা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে মানতে হবে বা কীভাবে ঠিকমতো মানে অনুধাবন করতে হবে সেটা আমরা ভুলে যাই। আমি শুধু রান্না করে খাই না, ভালোবাসা দিয়ে পুরো সংসার সাজিয়ে রাখি। কিন্তু কেউ জানে না এই কিছু না কিছু করার ভেতরে রয়েছে সারাদিনের শত শত দায়িত্ব দায়িত্ব এবং অনেক কষ্ট চাপা, ত্যাগ স্বীকার করা এবং কষ্টে গড়া সংসারটা ভালোভাবে রাখা এবং অপৃক্ত ভালোবাসার ত্যাগ এই সংসারের মায়ায় জড়িয়ে আছে। শুধু আমার না, প্রতিটা বিবাহিত মেয়ে যারা মন দিয়ে স্বামীর সংসার করে তারা একমাত্র বোঝে যে তারা সংসারের মধ্যে আসলে কি করে। কিছু না করার মধ্যেও রয়েছে অনেক অনেক দায়িত্ব, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ত্যাগ।
যাই হোক, বক বক করতে করতে তো দুপুরে রান্না আমি শেষ করে ফেললাম। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি করেছি আর মাছ রান্না করেছি। এ পাশে রাইস কুকারে ভাত রান্না করেছি। এ তো এখন পুরো ঘরটা আমি পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে সুন্দর করে পরিপাটি করে নিব। সকাল থেকে আমি কিন্তু একবারও বসিনি, এই তো কাজ করতে করে যাচ্ছি। এর মধ্যে কিন্তু আমার বাচ্চার স্কুল ছুটি হয়ে গেছে, সে কিন্তু বাসায় চলে আসছে। আর আমার কাজ এখনও কিন্তু শেষই হয়নি। তারপরেও আমাকে শুনতে হয় দিন শেষে আমি সারাটা দিন বাসায় থেকে করিটা কি। আসলে আমি কিছুই করি না, কিন্তু হ্যাঁ আমি সবই করি। আমি একজন গৃহিণী, নিরব নায়িকা। তো ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।